আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ১৬,০০০ সাবস্ক্রাইবার উপলক্ষে আজকের লাইভ আড্ডা। আর আজই প্রথম লাইভ, এর আগে কখনো লাইভে যুক্ত হইনি, হওয়ার সুযোগ হয়নি। আজকে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা। আমার এটি স্টোপার মারুফ ইউটিউব চ্যানেল এবং এখানে রেগুলার আমি খেলাধুলার স্পোর্টস রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি। Cricket, football, volleyball, specially football. ক্রিকেটেরও অনেক ভিডিও অনেক হিট করেছে, তার মধ্যে সব মিলে আমি ফুটবলটাকেই প্রাধান্য দিই সবার প্রথমে, কেন আমি একজন ফুটবলার। ফুটবলকে হৃদয়ে ধারণ করি, ভীষণ ভীষণ ভালোবাসি, মিস করি। যদিও রেগুলার খেলার খুব একটা সময় হয়ে ওঠে না, অনেক অনেক ব্যস্ততা এবং কিছু ইনজুরির কারণে। তবে ক্রিকেটকেও একদম ছেড়ে দেওয়া হয়নি, ক্রিকেটও সুযোগ পেলেই খেলা হয়। তো সব মিলে আপনারা কে কোথা থেকে আজকের আমার লাইভ আড্ডায় যুক্ত হলেন, লাইক কমেন্ট করে জানাতেই পারেন। আজকেই প্রথম লাইভে আসা, কখনোই লাইভে আসা হয়নি। জানি না আপনাদের কাছে আমার লাইভটি যাবে কিনা পরবর্তী সময় পর্যন্ত। নোটিফিকেশন চেক করে দেখতে হবে যে লাইভ আসলে মানুষের কাছে যায় কিনা। ফেসবুকে লাইভ অনেক মানুষ দেখে, লক্ষ লক্ষ মানুষ দেখে, কিন্তু ইউটিউবে লাইভ কতজন মানুষ দেখে এটা আমার কাছে surprise. Thank you so much. আপনারা প্রতিনিয়ত আমাকে দেখছেন, আমাকে শুনছেন, আমার ভিডিও আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আজকে ১৬,০০০ মানুষ। যদিও ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মটা আলাদা, ফেসবুকে যেমন রেগুলার খুব অনায়াসে ফলোয়ার্স গেইন করা যায়, একটা ভিডিওতে ১০, ১৫, ২০ হাজার পর্যন্ত ফলোয়ার পেয়ে থাকি, সেই দিক থেকে ইউটিউবে অনেক টাফ এবং ভাইরাল করতেও যেন মোটামুটি একটা প্যারায় রয়েছি। তো সব মিলে আপনারা প্রতিনিয়ত এভাবেই যেভাবে দেখছেন এভাবেই দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমার ফেসবুক এমডি মারুফ খান, যেখানে এখন ২,৫০,০০০ ফলোয়ার্স হয়ে গেছে। স্টোপার মারুফ আমার সেম নেমে পেজ রয়েছে, সেখানে ৩৩,০০০ ফলোয়ার্স হয়েছে। আর ইউটিউবে এটি প্রথম, মোটামুটি ১৬,০০০ মানুষ অলরেডি যুক্ত হয়েছেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি দুজন মানুষ দেখছেন, মানে ইউটিউবের লাইভ আজকেই প্রথম এবং 16,000 সাবস্ক্রাইবার উপলক্ষে কখনো লাইভে আসা হয়নি। আপনারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউবেও মানুষ লাইভ দেখে, এটা আমার জন্য interesting, very special. Thank you so much. আপনি কোথা থেকে দেখছেন একটা লাইক এবং একটা কমেন্ট করে যেতেই পারেন। আর যদিও ফেসবুকে লক্ষ লক্ষ মানুষ কমেন্ট করে, তাদের কমেন্ট দেখা খুব মানে মোটেও সময় হয়ে ওঠে না। তবে ইউটিউবের আজকের কমেন্ট, লাইভে কমেন্ট, সেটা মনে হচ্ছে আমার জন্য is very special, 1 লাখের চেয়েও ইম্পর্টেন্ট। আপনার একটা লাইক মিলিয়ন ভিউর থেকেও ইম্পর্টেন্ট, কেননা আজকে আমার প্রথম ইউটিউবে লাইভ। অলরেডি 4 মিনিট অতিক্রম করেছে, 16,000 সাবস্ক্রাইবার। ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ। এবং সম্প্রতি শুনতেছি ইউটিউবের একটা আপডেট নিয়ে আসবে, যে ইউটিউবের আপডেটে লাস্ট 90 দিনে যেমন 10 মিলিয়ন হলে তবেই শুধু ইউটিউবে মনিটাইজেশন পাওয়া যায়, ঠিক তেমনি নাকি ইউটিউবের পরবর্তী সময়গুলো আপনার 90, সরি 90 না, 10 মিলিয়ন, 90 দিনে 10 মিলিয়ন বাকি সময়গুলোতে যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে আপনার হারিয়ে ফেলতে পারবেন না, মানে হারিয়ে ফেলবেন ইউটিউব মনিটাইজেশন। এটা সত্যি দুঃখজনক। অনেকের অনেক সময় সময় হয়ে ওঠে না, কিংবা কারো কারো সব সময় ভালো সময় যায় না, সব সময় গ্রো করে না, ট্রেন্ডিংয়ে থাকে না। তাই বলবো যে এটা পরিবর্তন আনা অনেক ইউটিউবারদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এটি অনেক কষ্টদায়ক এবং লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউ গেইন করাও টাফ, সো টাফ। এবং সেটা আরও কমিয়ে আনলে আরও ইউটিউবে আসার মানুষজনের সংখ্যা বেড়ে যেত। আমারও আমি ভয় ভীতি কাজ করতো। ফেসবুকে এখন প্রায় 3 লাখের মতো মানুষ ফলো করলেও ইউটিউবে আসতে আমার একটা দ্বিধা, দ্বন্দ্ব, সংকোচ, ভয় ভীতি কাজ করতো যে এখন মানুষ দেখবে কিনা, তাই আসতেছিলাম না। কিন্তু হঠাৎ চলে আসা এবং খুব বেশি দিন হয়নি শুরু করেছি এবং 10 মিলিয়নও পার হয়েছে এবং সকল অতিক্রম করে এখন আপনারা 16,000 মানুষ, 16,000 মানুষ আপনারা সাবস্ক্রাইব করেছেন। সাবস্ক্রাইব মানে কথাটা সেভাবে বলা হয় না কখনো, তো যার কারণে বলতেও যেন একটা আটকে যায় অবস্থা।
তিনজন মানুষ দেখছেন। ফেসবুকে লাইভে লক্ষ লক্ষ মানুষ দেখলেও ইউটিউব লাইভে আমার তিনজনই স্পেশাল, কেননা আজকেই আমার ইউটিউবে ফার্স্ট লাইভ। তো আপনারা কোথা থেকে দেখছেন? আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক। আপনারা একটা লাইক তো দিতে পারেন, সাবস্ক্রাইব করা লাগবে না, লাইক দিন, অন্তপক্ষে বুঝতে পারবো যে ও Monir America, carry on brother, O thank you so much. আমাদের কাছের লোককে পেয়েছি। সাধারণত আমার ইউটিউবে আজই প্রথম লাইভে আসা এবং এখানে একটা লাইক একটা কমেন্ট আমার জন্য very very special. Thank you so much. America থেকে মনির আমেরিকা, হ্যাঁ আমাকে আমেরিকা থেকে দেখছে এবং কমেন্টও করেছে। Thank you so much. আজকের ফার্স্ট লাইভ উপলক্ষে এবং ফার্স্ট কমেন্ট, লাইভে ফার্স্ট কমেন্ট, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অলরেডি 16,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এর জন্য সেই উপরওয়ালা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া যে সকল ক্রেডিট, সকল প্রশংসা, সকল কৃতজ্ঞতা তেনার জন্য। তার কারণেই আপনি সম্মানিত হন, আমরা সম্মানিত হই। আমাদের কোনো দক্ষতা নেই, কোনো স্কিল নেই, কোনো পারফর্ম নেই, তিনি যদি না চান। হ্যাঁ, Monir America, not America, but try to go to America. Best of luck. I pray for you always, your success. আপনি আপনার লক্ষ্যে পৌঁছান আর you try to your best. I am with you all time on Facebook, on YouTube, because you are really responsible person who help to others. Thank you so much. তিনি বলেছেন আমার ফেসবুক ইউটিউবে উনি আমাকে রেগুলার ফলো করে থাকেন এবং আমি হেল্পফুল। হা হা, যদিও সেভাবে সবসময় সুযোগ হয়ে ওঠে না, তবে হেল্পফুল হওয়ার ট্রাই করছি যে কোনো আগামী সময়গুলো আপনাদের সাথেই থাকতে পারি, আপনাদের প্রত্যেকেরই পাশে দাঁড়াতে পারি, ছোট করে হোক সামর্থ্য অনুযায়ী আমার ট্যালেন্ট, মেধা, যোগ্যতা, সামর্থ্য, মানে যতটুকু দিয়ে সম্ভব হোক যেন আমার সকল চেষ্টা প্রচেষ্টা, আমার অ্যাক্টিভিটি যেন মানুষের উপকারে আসে, কাজে লাগে। Pray for me all the best. Thank you so much.
Best of luck. 10 minute live হবে আর সর্বশেষ সময় এসে গেছে। অসংখ্য ধন্যবাদ জানাইছি শ্রদ্ধেয় বড় ভাই, my elder brother Monirul Islam, Monirul America. Thank you so much for your support, help and love for me. Same to you. Take care. Best of luck. Carry on. I pray for your wonderful future, wonderful, successful future. Thank you so much. এখন আসরের নামাজে যেতে হবে। আসরের নামাজ শেষে ফেসবুক লাইভে যুক্ত হব এবং সেই অবধি আপনারা সাথেই থাকুন, সাথেই রাখুন। Thank you so much. এখন সময় 25, 30-এ জামাত। আর এটি আমার লাইভের ফার্স্ট, সরি, ইউটিউবের ফার্স্ট লাইভ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much.